আমার মুখ দেখানোর মতো কোনো জায়গা নেই। আমি যদি পরবর্তীকালে কোনো সুসাইড অ্যাটেন্ড করি তো তার জন্য পুরোটাই দায়ী হবে রুবেল। আমার পাড়া বা আমার এলাকা, আমি যেখানে পড়াশোনা করি সে কোথাও আমি মুখ দেখাতে পারছি না। আমাদের পাড়া থেকে আমাকে বলেছে এই মেয়ে যেন ঘরে না ঢোকে। বক্তব্য
শালা খানকি মাগি মেয়ে তুমি, তোমার মুখ দেখানোর জায়গা নেই। তুমি তো ভালো ক্রোমে মুখটা রেখেছো। তুমি ক্রোমে ভিডিও দেখেছো কি এর? হ্যাঁ, তুমি দেখেছো?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ। তাহলে আমরা এত মানুষ দেখেছি, তোমার ভিডিও ক্রোমে কীভাবে আসলো? ঠিক আছে, তুমি শফিকের সাথে করছো, করো তুমি, আমাদের কোনো জ্বালা নেই, কিন্তু তুমি ক্রোমে কেন অশ্লীলতা ভিডিও ছাড়ছো বলো, আগেরটা বলো।
বলতে এই ভিডিওটা এখন তো আমার পার্সোনাল ভিডিও ছিল। আমার ফোন থেকে আমাদের খুব কাছেরই বন্ধু রুবেল নামে একটা ছেলে সেই ভিডিওটা চুরি করে নিয়েছে, নিয়ে দীর্ঘদিন আমাদের ব্ল্যাকমেল করেছে। ব্ল্যাকমেলের আমরা যখন শিকার হইনি, তো এখন আমরা দুজন অন্য জায়গায় কাজ করতে যখন চলে এসেছি তখন ওই ভিডিওটা পোস্ট করে দিয়েছে। তো আমরা ভাবতেও পারিনি ভিডিওটা সে পোস্ট করবে।
গুদমেই আমাদের শেখাচ্ছ, কানে চড় মারবো তোমার। ওই যে ভিডিওতে গাঁড় দেখছিলাম, গাঁড়েতে রস বাড়াবো, বুঝতে পেরেছো?
চুইদে নে আর মস্তি করলে মস্তি করে নে। আর এখন তুই বললে হবে?
আর রুবেলের নামে এখন দোষ দিচ্ছ, গাঁড় ভেঙে দেবো তোমার, বুঝলে?
দোষ দিচ্ছ হরে কুতুমানি
রুবেল একটা খুব ভালো ছেলে বন্ধুরা। এই মাগি হচ্ছে গিয়ে পয়সা নেওয়ার রেন্ডি, এ শফিকের ফাঁসিয়ে ভিডিও করছে এই এর জন্য যে শফিককে বিয়ে করার জন্য। শফিক একটা টাকা পাওয়া ছেলে, গরিব আগে ছিল শফিক, এখন আর গরিব নেই, বুঝতে পেরেছো? বলো আগেরটা বলো।
পয়সা
শফিকের সঙ্গে তোমার সম্পর্ক কি?
আমি রিলেশনশিপে আছি সামথিং 1.5 বছর,
কতদিন থেকে আছে? ভিডিওটা কতদিন হয়ে গেল?
1.5 বছর আগেকার।
1.5 বছর এখনো তোমার গাঁড়ে চুল ওঠেনি। 1.5 বছর আগে তোমার তো গাঁটটাই মনে হচ্ছে ছিল না। বা 1.5 বছর তুমি রিলেশন থেকে থেকে শফিকের সাথে ভাইরাল হয়ে কেন তুমি শফিককে নিয়ে এই ভিডিওটা বানালে? তুমি তো শফিককে জোর করে ফাঁসিয়েছো। করার ইচ্ছা করো, ঝাল বনে, লাউ বনে, কুমড়ো খেতে, ঢেঁড়স খেতে করো, কি তাই তো?
হ্যাঁ, পুঁইশাক বাগানে, উচ্ছে বাগানে
হ্যাঁ, তুমি বানা শশা খেতে গিয়ে আর বিছানায় শুয়ে কেন ভিডিওটা করলে? গাঁড় মারানি বুঝতে গেছে।
এই মোটা সোনা খেয়েছি, এই মোটা ঠিক আছে, বড় এত বড় এত বড়।
শফিককে আমি আগে বলেছিলাম যে এর সাথে তুমি চলবে না, বলো আগেরটা।
আমি আপনাদেরকে আবার অনুরোধ করছি যে ভিডিওটা আপনারা আর কেউ পোস্ট করেন না, আর আপনাদের ফোনে থাকলে ভিডিওটা ডিলিট করে দেন। আর আমাকে কেউ ইনস্টাতে এবং ফেসবুকে বাজে বাজে কমেন্ট করবেন না, আর কোলাবোরেশন তো করবেনই না। আমার নিজেরই খারাপ লাগছে ভিডিওটা, কারণ আমি তো ভুল করেছি, আর আপনারাও আমার এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে ভুল করছেন। হয়তো আবার আপনারা এই ভিডিওটা নিয়ে রোস্ট করবে, তো বলে তুই ভিডিও পোস্ট করেছি, তো আমরা তো বলবোই, আমরা তো ভিডিও পোস্ট করবে, আপনারা অনেকে বলছেন। তো
এই মুহূর্তে চলে এলো শফিক ভাইয়ের একটা ফ্যান। আমি শফিক ভাইয়ের খুব বড় ফ্যান, তুমি কি ফ্যান?
আমিও ফ্যান।
তুমি কি? হ্যাঁ। তাহলে আমরা তিনজন তোমার ফ্যান, কিন্তু ফ্যান হয়ে হবো বলে যে তোমার জন্য শফিক ভাই রাতেবেলা কালো চশমা পরে আমি ঘুরছি কেন? যে সে দেখাচ্ছে এই আকরাম, এই আকরাম, তুই শফিকের ফ্যান, দেখ শফিক কী করেছে। আর যে ভিডিও পোস্ট, আমরা তোমার ভিডিও পোস্টই করবো না, কেন আমরা তোমার একটা ফ্যান, একবার পোস্ট করে ডিলিট করে দেবো ফোন থেকে, ঠিক আছে শফিক ভাই? আর আরেকটা কথা, তুমি যে বলছো উল্টো পাল্টা কমেন্ট, এই কমেন্টে কেউ এর গালাগালি করবে না, আমি বলতেছি তার সাথে খুব খারাপ হবে, কমেন্টে কেউ গালাগালি করবে না, আর এর ভিডিও নিয়ে কেউ রোস্ট করবে না, একমাত্র আমি ছাড়া, কি তাই তো?
হ্যাঁ।
সত্যি বলতে গেলে আমি আগে থেকেই ভাইরাল ছিলাম, আর সত্যি বলতে গেলে আমার মান সম্মান নষ্ট করে আমি কখনো চাইবো না যে আরো ভাইরাল হতে। তাতে আমার কোনো কি বলবো, কোনো মান সম্মানই তো থাকলো না যদি আমি এরকম কাজ করি, কারণ নিজের ইচ্ছে মান সম্মান নষ্ট করবো এটা কখনোই করবো না। যেহেতু ভিডিওটা করেছি, আমি ভুল করেছি, আমার লাইফে যদি বড় ভুল হয়ে থাকে সব থেকে, তাহলে এটাই আমার লাইফে সব থেকে বড় ভুল। আর আপনারা এরকম ভুল আমার কখনো দেখতে পাবেন না, তাই আপনাদেরকে অনুরোধ করছি আপনারা বাজে কমেন্ট কেউ করবেন না।
সব ঠিক আছে, এতক্ষণ কেউ দাঁড়াতে পারে না শফিক ভাই। আমি যেরকম তোমার ফ্যান, আমার ফ্যানটাও অপেক্ষা করছে আমার কিছু শোনার জন্য। যেটা আমি বলছি যে তুমি ভিডিও করছো ঠিক আছে, তোমার পার্সোনাল জিনিস থাকতেও তুমি কি গাঁড় মারাতে রুবেলের হাতে ফোনটা দিয়েছিলে? আর তোমার ওই গাঁড় মারানি যে গার্লফ্রেন্ড, গার্লফ্রেন্ড না গাঁড় দেওয়া ফ্রেন্ড, আমি তো কিছুই বুঝতে পারছি না, গাঁড় ভাইরাল করা ফ্রেন্ড, ওর গাঁড়টা ভাইরাল হয়েছে, এখন ওর বলছে আমার বাবু উঠতে দিচ্ছে না, মা উঠতে দিচ্ছে না, পাড়াপড়শি উঠতে দিচ্ছে না, আমি আশ্রয় দেবো, আমি আর এই কেন আমি আশ্রয় দেবো, তুমি দেবে না?
কেউ উঠতে দেবে না ওই মেয়েটার।
আমরা তোমার ওই গার্লফ্রেন্ডকে নিয়ে চলে আসবো। This is my DBC, DBC এসে কাজ করবে, আমাদের কাছে ঘুমাবে, রান্না বান্না করবে, খাবে, ব্যাস। আগেরটা বলো।
তো বলতে গেলে আমি আমার একটা আইডিতে আমি ভিডিওটা করে ছেড়েছি আর জানিয়েছি যে ভিডিওটা কীভাবে পোস্ট হয়েছে। তো আমি আরেকবার বলছি যে আমরা দুজন শ্যুট করছিলাম এবং রুবেল ভাই ছিল, তো তাকে আমরা অনেক বিশ্বাস করতাম, ভাই মনে করতাম। তো আমার ফোনে ভিডিওটা ছিল না, আমার গার্লফ্রেন্ডের ফোনে ভিডিওটা ছিল। তো সে ফোনটা রুবেলকে দিয়েছিল এবং আমার ফোনটা রুবেলকে দিয়েছিলাম, আর রুবেল আমাদের ফোনে পাসওয়ার্ড জানতো। তো সে ভিডিওটা নিয়ে নেয়, দিয়ে নিয়ে নেওয়ার পরে আমাদেরকে কন্টিনিউ ব্ল্যাকমেল করে। ব্ল্যাকমেল করার পরে
তোমাকে ব্ল্যাকমেল করাটা ঠিক হয়নি। যদি বলো কেন, ওকে ব্ল্যাকমেল করা কোনো উচিত নয়, ডাইরেক্ট তোমার ভিডিওটা আগেই ছাড়া দরকার ছিল। তুমি ব্ল্যাকমেল করেছো মানে তার সাথে আর প্রতারণা করেছো, ফের ভিডিওটা ছেড়েছো, এটা তোমার ভুল রুবেল। তুমি ব্ল্যাকমেল করার আগে ভিডিওটা পোস্ট করে দিতে, তাহলে তোমার যে কোনো দোষ একটা হতো। কেন আমরা তার ফ্যান, আমরা দোষ ধরবো, ঠিক আছে? তুমি এটা এই জায়গায় তোমার একটা পয়েন্ট কাটা গেল, তুমি ভুল করেছো।